শ্রদ্ধেয় ইকবাল ভাই, নিতম্বে মনে কিছু একটা হইতেছে, চুলকানি হইতেছে আর কি নিতম্বে। আমি বুঝলাম না, যে সিনেমায় প্রকাশ্যে কোকেন টানা দেখানো হয়, মানুষকে কোপানো দেখানো হয়, পুলিশদের ব্রাশ ফায়ার করে মেরে ফেলা দেখানো হয়, সে সিনেমা সেন্সার পায় কিভাবে? বক্তব্য হচ্ছে মোহাম্মদ ইকবাল সাহেবের। হাই এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো থাম্বনেইল দেখা অলরেডি বুঝতে পারতেছেন যে কার সম্বন্ধে কথা বলবো। তো তিনি হচ্ছেন, কি বলবো, তার কি একটু সম্মান দেওয়া যায়? ওকে, সম্মান দিয়ে কথা বলি। শ্রদ্ধেয় ইকবাল ভাই। তো মোহাম্মদ ইকবাল সো কল্ড আমাদের মেগাস্টার Shakib Khan এর ফ্রেন্ড ছিল একটা টাইম, এখন সে ফ্রেন্ড না, এখন হয়ে গেছে একটা ছবি ডায়লগ মনে পড়তেছে, মানে এটা যায় তার সাথে, বন্ধু যখন শত্রু, এই টাইপের প্রচুর ছবি আছে বাংলাদেশে নামে, এই কেন শত্রু, এই কেন শত্রু। তো ইকবাল ভাই হয়ে গেছে বন্ধু কেন শত্রু। তার সম্বন্ধে কি বলবো, নিজে ভালো কোনো মানের ছবি বানাইতে পারতেছে না, নিজে কোনো বড় আকারের কোনো ছবি বানাইতে পারতেছে না, আর সে Shakib Khan এর পিছনে লাগছে। আপনার কি ভাই, আপনার আপনার কোনো সমস্যা আছে? দরকার কি ভাই এগুলা করার? নিতম্বে মনে কিছু একটা হইতেছে, চুলকানি হইতেছে আর কি নিতম্বে। আপনারা নিয়ে কি বলবো, শুধু শুধু ব্যাড পলিটিক্স খেলতেছেন আপনি। আপনি আচ্ছা, সবার আগে দেখি সে মন্তব্যটা কি করছে। সে মন্তব্য করছে, আমি এখানে পিকচার দিচ্ছি, আমি বুঝলাম না যে সিনেমায় প্রকাশ্যে কোকেন টানা দেখানো হয়, মানুষকে কোপানো দেখানো হয়, পুলিশদের ব্রাশ ফায়ার করে মেরে ফেলা দেখানো হয়, যেভাবে ধর্ষণ অশ্লীলতা দেখানো হয়, সে সিনেমা সেন্সার পায় কিভাবে? বক্তব্য হচ্ছে মোহাম্মদ ইকবাল সাহেবের। তিনি এই স্টেটমেন্টটা রাখছেন বরবাদ ছবির ক্ষেত্রে। সাকিবিয়ান যারা আছেন, কমেন্ট হচ্ছে গিয়ে ফ্রিডমের জায়গা, ইচ্ছা মতন আপনারা লেখেন, কমেন্টে কি লিখতে চান তার সম্বন্ধে, ইকবাল ভাইয়ের সম্বন্ধে আমি কিছু বলবো না, আপনারাই লেখেন। সাকিবিয়ান যারা আছেন তারা কমেন্টে লিখতে পারেন তার সম্বন্ধে, আপনাদের মনের ভাব প্রকাশ করেন ইকবাল ভাইয়ের সম্বন্ধে লেখা নিচে কমেন্টে। ইকবাল ভাই, আরেকজনের পিছনে লাগানো কি দরকার আছে? Shakib Khan এর পিছনে লাইগা আপনার কোনো লাভ হবে না। He is untouchable. Shakib Khan একটা এমন পর্যায়ে চলে গেছে, আপনি সারাদিন যদি Shakib Khan এর পিছনে বক বক করেন, যেইটা খুশি ওইটা লাগান, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েট করার ট্রাই করেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কারণ হচ্ছে মানুষ, আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমরা জানি আপনার উদ্দেশ্যটা কি, কেন বলতেছেন। আপনার খুব জেলাস, আপনি খুব জেলাস হয়ে গেছেন। তো আপনার মেইন উদ্দেশ্য হচ্ছে Shakib Khan কেন আপনার সাথে মুভি করতেছে না, এটা আপনার বিগ প্রবলেম। কারণ একটা সময় আপনারা খুব ফ্রেন্ড ছিলেন, এখন ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গেছে। কারণ Shakib Khan এখন ডিফারেন্ট জনরার মুভি করে, বড় বাজেটের মুভি করে, যেটা আপনার দেওয়া সম্ভব না। আর I don't know কি টাইপের মুভি আপনি বানাইছেন, আপনার মুভি কখন আমি দেখি নাই। আগে ভালো কিছু একটা বানান, একটা এক্সাম্পল ক্রিয়েট করেন। যারা আছেন, রায়হান রাফি আছে, এখন নতুন যারা আসতেছে, হৃদয় ভাই আছে, বরবাদের ডিরেক্টর, তাদের অলরেডি নতুন যারা নিউ কামার আছে তাদের একটা এক্সাম্পল আছে। তো আপনি একটা এক্সাম্পল ক্রিয়েট করেন, ডিফারেন্ট কিছু একটা বানান, ডিফারেন্ট কিছু করেন, তখন মানুষের সামনে যখন মানুষ আপনার দেখে বলবে যে না আপনার ভিতরে ক্রিয়েটিভিটি কিছু আছে, তখন মানুষ অটোমেটিক আপনার অ্যাকসেপ্ট করবে। আপনার পিছনে Shakib Khan এর পিছনে পিছনে ঘুরতে হবে না, Shakib Khan আপনার ফোন দেবে চলো মুভি করি। তো এগুলা বাদ দেন, আরেকজনের পিছনে মন্তব্য করা বা তার পিছনে লাগা, জেলাসিরা কমাই দেন, ডিফারেন্ট কিছু করেন, ক্রিয়েটিভ কিছু করেন, দেখবেন দর্শক আপনারা অ্যাকসেপ্ট করে নিছে ভালোভাবে। তো মেসেজটা আপনার জন্য ছিল। তো এইসব উল্টা পাল্টা আউল ফাউল কথা বলে লাভ নাই, কারণ হচ্ছে মুভি মানুষ বানায় এন্টারটেনমেন্টের জন্য, it's a purpose of entertainment. এটার ভিতরে বিভিন্ন স্টোরি হইতে পারে, বিভিন্ন জিনিস দেখাইতে পারে। হলিউডের মুভি, বলিউডের মুভি, তামিল মুভিতে প্রচুর অ্যাকশন হয়, প্রচুর খুন খারাপি, প্রচুর যেগুলো যেগুলো আপনি বলছেন এগুলা সব হয় মুভিতে। হলিউডের হোক, বলিউডের হোক, তামিল মুভি হোক আর বাংলাদেশি মুভি হোক, সবগুলাই হয় এগুলা মুভিতে। কেউ কখনো এই জিনিসটারে ফলো করে না, ট্রেন্ড করতে চায় না, কারণ হচ্ছে মানুষ হলে যায় এন্টারটেনমেন্টের জন্য। মুভির ভিতরে অনেক সিনই থাকতে পারে যেটা মানুষ দেখা মজা নেয়, বাট ওইটা তারা বাস্তব জীবনে যে ট্রাই করবে এটা খুব কমই করছে, খুব কম। দুই ঘন্টা আড়াই ঘন্টার জন্য যখন হলে যাবে তখন যাতে তারা হাসি মুখে হোক বা কখনো কান্না হোক বা এন্টারটেনমেন্টের জন্য, এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য যায়। এই আপনার আউল ফাউল কথা কেউ এখন এগুলার কোনো ভিত্তি নাই, ইউজলেস কথা এগুলা। ডিফারেন্ট কিছু ট্রাই করেন, ভালো কিছু করার ট্রাই করেন, তারপরে আসেন, দর্শক দেখবেন আপনারা অ্যাকসেপ্ট করে নিবে। তো আপনার জন্য এতটুকুই মেসেজ ছিল আমার। আর সাকিবিয়ানরা কমেন্ট বক্স পুরোই খালি, আপনারা ভরার জন্য যা করা দরকার আপনারা করতে পারেন, it's up to you. তো আমি ভিডিওটা আর বাড়াবো না, এতটুকু রাখবো। I'll see you next time with another video. Bye, peace.